আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে আপনাদের সেই পছন্দের হ্যাজেল থ্রি পিস, ঠিক আছে? হ্যাজেল থ্রি পিস, এগুলো তো আপনারা জানেনই যে এটার প্যাটার্নটা কীরকম। আজকে এটার মধ্যে নতুন নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইনগুলো আপনাদেরকে মূলত দেখাবো আর প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যেই চারটা কালার। এটা হচ্ছে মসলিন কটন কাপড়ের উপরে দেখেন, সম্পূর্ণ ড্রেসটা এরকম চিকেনের কাজ করা থাকবে এবং শেডটা চেঞ্জ হবে। সাথে এটাতে কিন্তু আবার স্টোনেরও কাজ আছে, এটা একদম নতুন না?
নতুন, হ্যাঁ।
আর সালোয়ারটা হবে এই যে কন্ট্রাস্ট কাজের কালারের সাথে জাম কালার, আর ওড়নাটা আছে বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন, দেন এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার কম্বিনেশন, ফিরোজা কালার কি, এটা হচ্ছে খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ শেড। তারপরে আরেকটা যেটা আছে এটা মনে হয় অলিভ কালার না? হ্যাঁ, অলিভ কালার।
অলিভ, হ্যাঁ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
মাত্র 900 টাকা। এত সুন্দর একটা আরামদায়ক থ্রি পিস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু এই সাইডে নিয়ে নিই। হ্যাঁ, এটা আমরা হচ্ছে এইটা এই গোল্ডেনটাই দেখাই, গোল্ডেনটা দেখাবো। দেখেন এটার মধ্যে আবার চারটা কালার, সবগুলোর মধ্যেই চারটা কালার। সো এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন গোল্ডেনের মধ্যে আছে। এটা আবার হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। দেখেন পুরো ড্রেসটা কিন্তু একটা রেশমি সুতার কাজ, দেখতে পাচ্ছেন কাপড়ের মানে কাজ, সুতার শাইনিংটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এবং শেডের সাথে মিলিয়ে কিন্তু দেখেন সুতাও লাইট ডিপ, এবং এটাতেও একটা ছিটা ছিটা স্টোন ওয়ার্ক রয়েছে। আর হাতার কাপড় তো সাইডে দেওয়া, কাপড়গুলো তো কটনের মধ্যে, সালোয়ারও কটনে থাকবে। আর ওড়নাটা হবে আপনার পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা, সুতি কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। আর এই ড্রেসটার দাম কত পড়বে ভাই?
900 টাকা।
মাত্র 900 টাকা। কালার দেখাচ্ছি, এটার কালার রয়েছে দেখেন এই যে সুন্দর কালারটা, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে থাকবে রেড। তারপরে এটা একটা আছে চমৎকার একটা পেঁয়াজ টাইপের কালার, এটার সাথে সালোয়ার ম্যাচিংই থাকছে। আর একটা কালার রয়েছে এইটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এখন কি এই ডিজাইনটা দেখাবো ভাইয়া?
হুম।
পিঙ্ক কালারটাই দেখাই। এটা আমরা পিঙ্ক কালারটা দেখাচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর, এটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না ড্রেসটা যে কতটা সুন্দর। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দেখেন এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে ফুল বডিতে, তারপরে হাতার কাপড়টা তো সাইডে দেওয়া, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা তো খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা কালার, ঠিক আছে। তারপরে কালার থাকবে হচ্ছে একদম লাইট ক্রিম বেস গোল্ডেন, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার। নেক্সট আপনাদেরকে কোনটা দেখাচ্ছি ভাইয়া? এটা?
নেক্সট হচ্ছে এটা, হ্যাঁ।
আচ্ছা, এটা দেখাই, এই কালারটাই দেখাই আমরা। এটার মধ্যেও চারটা কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ থাকছে, পুরো ওই যে চিকেনের কাজ করা আছে। আর এটা হচ্ছে বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার, পুরো ওড়নাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো ওড়নাতে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
900 টাকা।
900 টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে দেখেন, এই যে এটা একটা কালার থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা খুব সুন্দর কালার, স্টোনের কাজ করা আছে। আর একটা রয়েছে খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার, প্রাইসিং 900 টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, এটার এই কালারটা দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ এই কালারটা দেখাচ্ছি আমরা।
এটা
এটার মধ্যে চারটা কালার, এটা কিন্তু সেম একটা রেশমি সুতার কাজ করা ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যে অল ওভার ড্রেসটা হচ্ছে আপনার এই যে রেশমি সুতার কাজ করা, গলাতে একটা স্টোন ওয়ার্ক, জামা নিচেও স্টোন ওয়ার্ক আছে। এটার সাথে আমি সালোয়ারটা দেখাবো এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে পুরো ওড়নাটাই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
900 টাকা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম বেস গোল্ডেন কালার। এটা একটা আছে মফ পিঙ্ক কালার। কালার দেখেন কি সুন্দর, কালারের সাথে সাথে প্রিন্টগুলো যে কতটা সুন্দর এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর একটা রয়েছে এই যে পেস্ট কালার। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে জান্নাত ফ্যাব্রিক, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর 425, ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে, সরি 424, ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে আসলেই পেয়ে যাবেন।
424।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।